ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা টুইট করেছেন এবং ওই টুইটে মূল বক্তব্য বিষয় হলো যে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট, চিকিৎসায় সব ধরনের সহায়তায় ভারত প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। খুবই উদার একটা আহ্বান, খুব উদার একটা আহ্বান। বেগম খালেদা জিয়া বর্তমানে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় সিসিইউতে উনি আছেন এবং এই সিসিইউ হলো coronary care unit. Coronary care unit হলো যে যার নাকি হার্ট অনেকটাই নষ্ট হয়ে গেছে, ফুসফুস, লাং ইত্যাদি আক্রান্ত এবং শ্বাস প্রশ্বাস অত্যন্ত কষ্ট হচ্ছে এবং জীবন আসলে জীবন মৃত্যুর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই ধরনের ক্রিটিক্যাল রোগীদেরকে অনেকটা কৃত্রিমভাবে এই সিসিইউতে রেখে বাঁচিয়ে রাখা হয়। তো এই খবরটা নরেন্দ্র মোদী উনি পেয়েছেন এবং বস্তুত বাংলাদেশের আপামর জনগোষ্ঠী দল নির্বিশেষে সমস্ত দলের লোকজনই কিন্তু এই যে বেগম জিয়ার আরোগ্য কামনা করছেন। এটা একটা ভালো জিনিস। আসলেই তো মানুষ হিসেবে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সব কিছু ভালো করছেন, সব কিছু আবার খারাপ করছেন তাও তো না। মানুষ হিসেবে তো ভুল ভ্রান্তি হবে, বায়াসনেস থাকবে, কিন্তু একটা মানুষ যখন আসলে খুবই অসুস্থ হয়, মানে মুমূর্ষু অবস্থায় চলে যায়, তখন আসলে মানুষজন দলমত নির্বিশেষে সব কিছু ভুলে যায়। এটাই হলো মানুষের একটা মানবিকতার উদাহরণ। এটা একটা ভালো জিনিস এবং আমরাও চাই, বা আমিও ব্যক্তিগতভাবে চাই যে উনি আবারও চাই যে উনি আবারও ইয়ে হয়ে সুস্থ হয়ে ফিরে আসুন এবং বাংলাদেশের রাজনীতিতে উনি আবার সক্রিয় হন। যদিও অবশ্য চাওয়াটা অনেকটা অবাস্তব, কারণ উনি কিন্তু আসলে বার্ধক্য রোগে আক্রান্ত, ওনার বয়স প্রায় আশি। তো এইরকম বয়সে বাংলাদেশের মানুষ সাধারণত বার্ধক্যে আক্রান্ত হয়, আর বার্ধক্য রোগের তো কোনো চিকিৎসা নেই, তাই না? তো এখন কতটা উনি সুস্থ হয়ে আসবেন সেটা আমরা জানি না, তবে সুস্থ হয়ে আসুন। অথবা চতুর্দিকে এমন খবরও পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন রকম গুজব যে উনি অলরেডি হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, এই সরকার সেটাকে হয়তো গোপন করছেন। এবং এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, দেখলাম যে গত দিন, হ্যাঁ গত দিনই তো ওই এই যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সহ আর অন্যান্য, দেখলাম যে তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে ম্যাডাম কেমন আছেন, তার শারীরিক অবস্থা কি? তো সে দেখলাম যে বলছে যে এ ব্যাপারে একমাত্র কথা বলবে ডাক্তার জাহেদ। জাহেদ হলো ওই বেগম জিয়ার পার্সোনাল ইয়ে ডাক্তার।
তো জাহেদ সেও তো বের হয়ে এসে কথা টথা বলছে, তাও তো আমরা শুনি না। তাহলে আসলে ঘটনা কি? খুবই কঠিনতম রহস্যের একটা আভাস পাওয়া যাচ্ছে। এবং কথা নেই বার্তা নেই, অন্তর্বর্তীকালীন সরকার দেখলাম যে একটা কাজ করছে, বেগম জিয়ার নিরাপত্তার জন্য এসএসএফ যে ফোর্স, এইটাকে নিয়োগ করছে। এইটা কেন নিয়োগ করলো হঠাৎ করে? এতদিন করলো না, এখন হঠাৎ করে কী কারণে নিয়োগ করলো? এই ধরনের ফোর্স নিয়োজিত হয় বস্তুত প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট তাদের জীবন রক্ষার জন্য বা তাদের নিরাপত্তার জন্য। তো বেগম জিয়া তো আসলে কোনো কিছুই না, তো তার জন্য এসএসএফ ফোর্স নিয়োগ করা হলে কী জন্যে? তার মানে এই যে তার ধারে বাড়ে যাতে কেউ আর যেতে না পারে, তার মানে উনি আসলেই মানে বেঁচে আছেন কিনা এই সন্দেহ তো এখন আরও বেশি হচ্ছে, তাই না? যাতে ওনার ধারে বাড়ে যেতে না পারে এবং ওনার পরিস্থিতি সম্পর্কে কেউ কিছু জানতে না পারে, এই জন্যই কি এসএসএফ ফোর্স ইয়ে করা হচ্ছে নাকি, ডিপ্লয় করা হলো নাকি? যদি উনি বেঁচেই থাকবেন তাহলে এসএসএফ ফোর্স নিয়োগের তো কোনো দরকার নেই। এতদিন যখন দরকার ছিল না, তাহলে এখন হঠাৎ করে কি করে দরকার পড়লো? যাই হোক, ভারতের নরেন্দ্র মোদি ভারতের নরেন্দ্র মোদি উনি একটা উদারতার পরিচয় দিলেন যে যে কোনো সাহায্য সহযোগিতার দরকার যদি হয় এই বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্যে, তাহলে ভারত সর্বাত্মকভাবে সে সাহায্য করবে। যদিও অবশ্য অলরেডি শুনছি চায়না থেকে নাকি কয়েকজন চিকিৎসক বাংলাদেশে আসছেন এবং তারা শেখা এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়োজিত আছেন। তো এই মতো অবস্থায় ভারত যদি উদাত্ত আহ্বান জানায় যে আমরা যে কোনো সাহায্য সহযোগিতা করতে রাজি আছি, সেক্ষেত্রে আমার মনে হয় না যে বিএনপি রাজি হবে, বিএনপির যে নেতারা এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার তারাও রাজি হবে, আমার তো মনে হয় না। বাট অ্যাটলিস্ট নরেন্দ্র মোদী একটা উদারতার পরিচয় দিলেন, এইটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়, তাই না? এখানে নরেন্দ্র মোদী কিন্তু এই যে বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যে আদর্শ, এ ব্যাপারে কিন্তু উনি কোনো ইয়ে করেন নাই, ওই ব্যাপারটা তার মাথায় উনি আনেন নাই। এখন বেগম খালেদা জিয়াকে উনি একজন ব্যক্তি হিসাবে এবং উনি অসুস্থ হিসাবে, অর্থাৎ মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন, কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে কিন্তু নরেন্দ্র মোদীর এই ধরনের সহযোগিতা করার আশ্বাস দেওয়ার কথা না। কারণ এই বেগম খালেদা জিয়া এবং তার রাজনৈতিক দল বিএনপি, এই বিএনপি বস্তুত বাংলাদেশে প্রচণ্ড রকম ভারত বিরোধী রাজনৈতিক দর্শন উদ্ভাবন করে সেটাই কিন্তু চালু হয়েছে। এই বিএনপির হাত ধরেই কিন্তু আজকে বর্তমানে বাংলাদেশে এই যে ভারত বিরোধী ভয়ঙ্কর রকম এই যে ঘৃণামূলক যে রাজনীতি, অর্থাৎ যে যত ভারত বিরোধী কথা বলবে, ভারতকে যে যত ঘৃণা করে কথা বলতে পারবে, বাংলাদেশে সে তত বড় একজন নেতা, এবং এইটার প্রচলন কিন্তু বিএনপি ঘটিয়েছে। এবং খোদ খালেদা জিয়া নিজেও কিন্তু বহুবার বহু কায়দায় ভারতের বিরুদ্ধে উনি বিষোদ্গার তার রাজনৈতিক জীবনে এবং উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু করছেন। তবে হ্যাঁ, অন্য মানুষের সাথে বেগম খালেদা জিয়ার একটা তফাৎ ছিল, সেটা হলো যে অন্যান্য মানুষ অনেক ক্ষেত্রে চাচাচলা অশ্লীল ভাষায় এই ভারতের সমালোচনা করতো, বাট বেগম জিয়া কখনো অশ্লীল ভাষা ব্যবহার করতো না। এটা তার একটা গুণ বা কোয়ালিটি ছিল, এটা কিন্তু বলতেই হবে। বেগম জিয়া মুমূর্ষু অবস্থায় আছেন নাকি অলরেডি জীবন ত্যাগ করেছেন আমরা জানি না, বাট যদি উনি বেঁচে থাকেন তাহলে তো মুমূর্ষু অবস্থাতেই আছেন। আর এটা নিয়ে এটা নিয়ে তার যে ছেলে এই তারেক রহমান এখনও লন্ডনে আছেন, উনি আসবেন আসবেন বলেও আসেন নাই এবং অবশেষে উনি বলছেন উনি না আসতে পারেন। আবার হঠাৎ করে লাস্টের দিকে দেখলাম যে উনি নাকি তাড়াতাড়ি আসবেন। আমরা জানি না আসলে উনি আসবেন কি আসবেন না, বাট এখানে অ্যাটলিস্ট একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটলো। এই ঘটনাটা যদি এন্টায়ারলি এই যে আওয়ামী লীগ আমলে যদি ঘটতো, এই যে বেগম খালেদা জিয়ার এই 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 ধরনের পরিস্থিতি, তাহলে এতক্ষণে বিএনপির নেতা কর্মী তো বটেই এবং অন্যান্য রাজনৈতিক দলের লোকজনও কিন্তু আওয়ামী লীগের একেবারে বারোটা বাজিয়ে দিত, বলতো যে তারা অত্যন্ত ষড়যন্ত্র করে চিকিৎসার নামে বেগম জিয়ার জীবন বিপন্ন করছে। এই দোষটা কিন্তু তাদেরকে দিত, যেটা আমরা কিন্তু অতীতে আর দেখছি। এবং একই সাথে এই যে তারেক রহমান এতদিন বলছে না যে আওয়ামী লীগের কারণে সে বাংলাদেশে ফিরতে পারে না, অর্থাৎ তার বিরুদ্ধে সাজা হয়ে গেছে, গেলেই বা মানে বাংলাদেশে আসলেই তাকে জেল হাজতে দেয়া হবে। তো গত ষোলো সতেরো মাস ধরে বাংলাদেশে তো আর আওয়ামী লীগ নাই, কিন্তু উনি আসেন নাই। তাহলে এতদিন ধরে যে উনি বলতেন যে আওয়ামী লীগের কারণে উনি বাংলাদেশে ফিরতে পারেন না, তাহলে এই অভিযোগ যে পুরা ভুয়া সেটা দেশবাসী জেনে গেছে না? এখন তো ওনাদেরই সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? তো উনি আসলে বাংলাদেশের মানুষ তো তাকে বরণ করে নিত এবং সরকারও তার নিরাপত্তার ব্যবস্থা করতো। ওই যে কিছুকাল আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডন গেলেন তখন তারেক রহমানের সাথে তার কথাবার্তা হয়েছিল না? তো তাহলে এখন যদি আওয়ামী লীগের সরকার থাকতো তাহলে কিন্তু এই যে তারেক জিয়া যে কত প্রকারে আসতে পারছে না আওয়ামী লীগের কারণে, সেটাই কিন্তু মানুষজন প্রচার করতো এবং মানুষ বিশ্বাসও করতো। কিন্তু এখন দেখেন এ ব্যাপারে একেবারেই চুপ। তারেক রহমান নিজেই আসলে ভয়ে ভীত হয়ে বাংলাদেশে আসতে চাচ্ছেন না, কারণ উনি বলছেন যে এই সিদ্ধান্তটা উনি একা নিতে পারেন না, কে বা কারা এই সিদ্ধান্ত নিবে ওনার বাংলাদেশে আসার ব্যাপারে, এটাও কিন্তু রহস্যজনক। এখন অত বেশি আমি ডিটেলসে গেলাম না, বাট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখন আওয়ামী লীগ সরকার থাকলে সব দোষ আওয়ামী লীগের উপর পড়তো না। আচ্ছা, এই যে এই তারেক রহমান যে বাংলাদেশে ফিরতে পারছে না, অদ্ভুতভাবে খেয়াল করছেন কেউ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপরে দোষ চাপাচ্ছে না। আওয়ামী লীগ সরকার থাকলে কিন্তু তাদের উপরে দোষ চাপাতো। এবার বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষের মাইন্ডসেটগুলো কেমন। ধন্যবাদ।